দর্শক আমি সেই অফিসে আছি আসলে আমার পাশে আছে সেখানে তার ব্যবসা পরিচালনা করে থাকেন কিভাবে তিনি এই ব্যবসাগুলো পরিচালনা করে থাকেন এই হাঁসের বাচ্চাগুলো গুলো কিভাবে মানুষের কাছে সব মূলত কাজ করে থাকেন এখান থেকেই এবং তার হ্যাসারিটা আছে তার গ্রামের বাড়িতে গ্রামে বলতে এখান থেকে দুই তিন কিলোমিটার ভিতরে সেখান থেকে সব মালগুলো সেল হয় এবং ওনার অফিস উনি সব ধরনের কার্য কার্যক্রম করে থাকেন যারা বাচ্চা সংগ্রহ করবেন বা বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি মদন মদনে লোকমন মার্কেটে তার সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন আমি এই হাঁস পালনের বিভিন্ন বিষয়ে বা বাচ্চার বিষয়ে বিভিন্ন কথাগুলো শুনবো সেই হাসির মালিক হোসেন ভাইয়ের কাছ থেকে চলুন কত শুরু করা যাক আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন ভাই জি ভাই ভালো আপনি তো হোসেন ভাই জি আমি হোসেন ভাই যাই আমি আসছি পাবনা জেলা কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে তো আমি আপনি হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকেন তুষ এবং হারিকেন পদ্ধতিতে ইতিপূর্বে আমি জানতে পারছি এইজন্যই এখানে আসা তো আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বা ভিউয়ার্সদের কিছু নতুন কিছু ভিডিও দেওয়ার জন্য আপনি এখানে আসা তো আমি কি একটু বলতে পারি জি অবশ্যই বস তো এখানে তো আপনি একা বসে পাশে তো আর লোক দেখতে তারা আসলে কি জন্য আসছে উনি আমার সাথী সাথী ভাই আর ওনারা ঢাকা থেকে আসলে একজন মিরপুর থেকে আরেকজন বরিশাল থেকে আসলে বুঝতে পারছো ওরাও বাচ্চা নিতে ওনারা বাচ্চা কখন আসছে ওনারা ওড়া সকালের আমার কাছে সকালে আসে দিকে আসে সকালে দিকে আসছে আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম ভালো আছেন নামটা কি আপনার আমার নাম আব্দুল আдут আ কোথা থেকে আসলেন আপনি বরিশাল থেকে কি করতে কি করতে আসছেন আপনি হাসের বাচ্চা নেওয়ার জন্য আসছি হোসেন ভাইয়ের কাছে হাসের বাচ্চা নিয়ে এখন কতগুলো বাচ্চা নিয়ে হলো আমি 500 বাচ্চা নেব আচ্ছা এই যে হাসের খামারে যে আসলেন আপনি কোন মূল্যে আসলেন কি উদ্যোগ আসলেন দেখতে পেলাম হাসন ভাই হাসের কামার সেই চিন্তা ভাবনা করে আমি বেকার মানুষ হাঁস পালন করে যাতে লাভবান হতে পারি সেই জন্য আসলাম হাঁসের বাচ্চা নিয়ে আমি লালন পালন করব এবং ডিম তারা ডিম পাড়াবেন আর কি ডিমের জন্য হাঁসের খাবারটি করবেন আর কি হাঁসের খাবার করে লাভবান হওয়া যায় এই কথাটা বুঝতে পারছেন কোথা থেকে আমি বিভিন্ন চ্যানেলে টিভিতে ইউটিউবে বিভিন্ন চ্যানেলে দেখতে পেলাম যারা বেকার এই কাজ কাম নাই শিক্ষিত তারা যদি হাঁসের বাচ্চা লালন পালন করে তাহলে তার প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় থাকবে আয় থাকবে থাকবে সেই চিন্তা ভাবনা করি আমি হাঁসের বাচ্চা পালনের জন্য ফ্রাস্ট্রেশন বা হাঁসের কামারে আসলাম বুঝতে পারছি আর কি যে হাঁসের বাচ্চা নেওয়ার জন্য সকালে আসলাম খুব কষ্ট করে আসলাম অনেকটা রাস্তা পেরিয়ে পেরিয়ে আসতে হয় এখানে তারপর রাস্তার যে অবস্থাটা একটু কষ্ট করে আসতে কষ্ট করে আসতে তো হাঁস পালনকে লাভবান হওয়া যায় বিভিন্ন চ্যানেলে দেখছেন বা টিভি বা বিভিন্ন ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে দেখতে দেখে আপনি হাঁসের খামারে আসছেন হাঁস পালন করে কিন্তু লসও হয় এই কথাটা কি জানেন না জানি লাভ লাভ যেখানে আছে লস আছে আর কি যদি সঠিকভাবে পালন করা যায় আমি সেভাবে জানতে বললাম যে উনি হাঁসের বাচ্চা সেই বইটার তোমাদের সকল পদ্ধতি লেখা থাকে সেই পদ্ধতি অনুসারে যদি আমি লালন পালন করি তাহলে হয়তো লাভবান হওয়ার চিন্তা ভাবনা একটা কথা আল্লাহ যদি দয়া করেন তাহলে অবশ্যই নাই আমি বিভগত বহুত জায়গায় গেছি বহুত খামারে বা বহুত খ্যাঁচাইতে গেছি বহুত হার্ট চাষের বিষয়ে বিভিন্ন প্রতিবেদন তৈরি করে থাকি আমার তো আমি যেখানে দেখছি লস এক একজন একশো জনের মধ্যে একজন হয়তো লস হয়েছে কিন্তু একটা দুর্ঘটনা বশত জি জি তার জান আছে তার মৃত্যু অবশ্যই আছে হ্যাঁ তো আল্লাহতাআলা যদি কারো উপর দয়া করেন তাহলে সে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট হাঁস পালন করে সে হান্ড্রেড পার্সেন্ট লবান হতে পারবে হুসাইন ভাই যে প্রতিশ্রুতিগুলো আপনাকে দিয়েছেন কি ধরনের প্রতিশ্রুতি আপনাকে দিয়েছেন আজকে কি হাঁস এসে তুই ভালোই দিয়েছেন যে আপনি বাচ্চা নেন আমার সাথে যোগাযোগ করবেন যে কোনো সমস্যা হলে আমার বই আছে ম্যাগাজিন দিয়েছে ম্যাগাজিন আমাদের এক থেকে পঁচিশ দিন পর্যন্ত কিভাবে লালন পালন করতে হবে তালিকা আছে এরপরেও যদি কোনো সমস্যা হয়ে সাথে মোবাইল নাম্বার আছে যোগাযোগ করলে

ওই একটা কথা আছে না ব্যবসাতে হালাল তো অবশ্যই সুদকে হারাম তো আল্লাহ তালা করছেন সেক্ষেত্রে ব্যবসাতে লস লাভ থাকতেই পারে সেটাকে স্বীকার করে আপনি খাবার করতে হবে তবে আল্লাহ তালা যদি দয়া করেন তাহলে অবশ্যই আপনি সাকসেস হতে পারবেন তো আপনি এই হাসপালনের নতুন না পুরাতন আমি নতুন নতুন হাসপালনে অনেক জায়গায় দেখে আসলাম আজকে সকালে আমি রাত্রে হাঁস নিয়ে রাত্রে গাড়িতে চলে যাব তে আমি নতুন বারকে সবকিছু বুঝাই বললাম বলার পরেও সে বলছে যে আসেন আমি যতটুকু পারি সহযোগিতা করার দরকার তিনি আমাকে সহযোগিতা করবেন আমাকে বই দিচ্ছেন ম্যাগাজিন দিয়েছেন মোবাইল নাম্বার দিয়েছেন দরকার হলে সে বলছে যে আমি সেই জায়গায় যাব যদি হাসি কোনো বেশি সমস্যা হয় আমি যে আপনাকে সহযোগিতা করব সম্মানিত দর্শক এই যে এখানে যে ম্যাগাজিন ম্যাগাজিনটা দেখতেছেন এই ম্যাগাজিনগুলো দিয়েছেন নতুন হাসির খামার জেনে করবেন নতুন উদ্যোক্তা তাকে হোসাইন ভাই দিয়েছেন গিফট স্বরূপ এই বই ফলো করলে অবশ্যই সে সাকসেস হতে পারবে এ কথাটাই কিন্তু আমাদের বোঝাতে চাচ্ছেন বই দেখে হাসের খাবার করুন এবং বই পড়ে হাসের খাবার পরিচর্যা করুন আপনি সেখান থেকে হাসপাতালে লাভবান হতে পারবেন আর নয় প্রশিক্ষণ এবার বই দেখেই নিজের ঘরে বসে হাসের খাবার করুন আর সেখান থেকে আপনি স্বাবলম্বী হন আপনি জীবিকা নির্ভর করুন আপনার পরিবার পরিজন নিয়ে সুখে থাকুন এই প্রত্যাশা নিয়েই আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ